আসসালামু ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ও, আজকে কয়টা কিনা বেচা করলেন ভাই?
আজকে নিয়ে যাচ্ছিলাম পাঁচটা ভাই, একটা বেচছি।
একটা বেচছেন? দেন 10টা 13 বাজে, এখন তো শুরু তো হচ্ছে বেচা কিনা।
হ্যাঁ, বেচা কেনা শুরু হয়েছে ইনশাল্লাহ।
কি কি জাতের ছাগল নিয়ে এসেছেন ভাই আজকে?
এগুলো দেশি ছাগল ভাই,
এগুলো দেশি ছাগল?
পছন্দ করে।
এগুলো কত কয় দাঁতের করবো ভাই এগুলা?
এটা দু দাঁত করে বয়স।
কেমন দাম চাচ্ছেন কেমন এগুলা ভাই?
এই লালটা চাচ্ছি 14,000 টাকা, দুই দাঁত, 12,000 হলে ছাড়ে দেবো।
দুই দাঁত না? ও, এমনি দাম বলতেছে কত না বল?
11, 11.5 এরকম দাম বলে।
ও, আর এই যে এটা
এটা 15,000 টাকা হলে বেচবো, দাম চাচ্ছি 16,000।
15। ও, দুই দাঁত এটারও না?
দুই দাঁতে
দাম বলতেছে কত এটা?
এই 14, 14.5 এরকম দাম বলছে।
14। আর ওইটা
এটা 13 বলতেছে ভাই।
তারা বলতেছে না? আচ্ছা দেখেন, মোবাইল নাম্বারটা একটু বলেন তো আপনি।
মোবাইল নাম্বার হচ্ছে 01767369350।
হুম হুম হুম, আরেকবার বলেন। হুম হুম হুম
01767369350।
হুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো বাপ, ভালো আছে আল্লাহ।
আজকে কটা ছাগল নিয়ে এসেছিলেন আপনি?
পাঁচটা দিয়েছিল, পাঁচটাই বেঁচে দিল।
পাঁচটা নিয়েছেন, পাঁচটাই বেচেন?
একটা গাড়িতে নামতেই হয়ে গেছে, তারপরে হাটে আইছি একটা হবে, তারপরে দুইটা, তারপরে এখন একটা রইল, একটা হয়ে গেছে,
তা আজকের হাটের তো আপনি সফল ব্যবসায়ী দেখতেছি।
চলে যাও এখন বাড়ি।
এই 10টার সময় সব বেচে ওড়া দিলেন আপনি আজকে, তো লাভ তো ভালো আছে আপনার।
যদি আল্লাহ ভাগে মিলে, এমনও হবে একজনই পাঁচটা দেয়, এরকম আছে, এরকম লোক থাকে।
ও,
তাইলে একবারে পাঁচটা বলতে গেছেন তেবাড়ি তেবাড়ি
করতে বেড়ে না, তে বেড়ে হাট বড় হাট তো।
পাঁচটা বেচছেন, একটা লাভ আলাদা।
ও, তেমনি ভালো আছেন আপনি?
এক ভালো আছে বাবা, আল্লাহ ভালো লাগছে।
ও
তোমার বেটা বেটিরা বৌমার সব ভালো আছে।
হ্যাঁ, সব ভালো আছে। বেড়াইতে আসেন একদিন
বেড়াতে তুমি একদিন এসো, আমিও যাবো, অসুবিধে কি?
ইনশাল্লাহ হবে আর কি।
কে সে গাড়ি ভাড়া গেলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। তবে শুক্রবারের তুলনায় সোমবারে ক্রেতা বিক্রেতা এবং ছাগলের সংখ্যা কম থাকে দর্শক। তা আজকে সোমবারে হাটে এসেছি, এজন্য আপনাদের সোমবারে হাটের ছাগলের দৃশ্যগুলো আপনাদের দেখাবো, কি কি ধরনের ছাগল আজকে এই তাহেরপুর হাটে এসেছে, এইসব তথ্য আজকে আপনাদের দেবো দর্শক। তাহলে নিয়ে যায় আপনাদের। দেখছেন দর্শক, এটা দুটাই খাসি আর পাটি কাকা?
দুটোই পাটি, দুটোই ধাড়ি, ধাড়ি ধাড়ি পাটি,
হ্যাঁ, দুটাই দুটাই পাটি না? এই দুটাই নিয়ে এসছেন? কত দাম বলতেছে কত এগুলার?
7.5 বলে গেল জোড়া।
জোড়া 7.5 বললো। ও দাম তো ভাইরে, দুটো কি ছাগল আপনার?
এই দুটো বিটলের কস ছাগল ভাই,
বিটলের কস। কত দাম চাচ্ছেন কত দুটো
দুটো যা চা দাম 26,000 ভাই জোড়া, দাম বলেছে 22-23।
জোড়া? দাম বলতেছে কত? 22-23 বলতেছে না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এটা কয় দাঁতের আপনার এগুলো খাসি?
এটা 4 দাঁত করে বয়স।
চার ডাক্তার। কত দাম চাচ্ছেন? কোন দুটো নিয়ে এসছেন?
নিয়ে যাচ্ছে 11টা।
ও, বিক্রি করলেন কয়টা?
বিক্রি এখনো হয়নি, একটা বাজার ভালো না খুব একটা।
একটাও বিক্রি হয়নি?
না,
ওই চাচা 5টা নিয়েছে, 5টা বেশি আলা দিল।
ওটা কাটাই মাল নিয়েছে তো।
ওই দেখ কাকা, ও দুই দাঁত করে, চার দাঁত করে।
4 দাঁত।
তো এগুলোর দাম কেমন চাচ্ছেন?
জোড়া 45,000 দাম চাচ্ছি, 48 বলিচ্ছে আর কি।
45,000 টাকা দাম,
38 দাম বলিচ্ছে,
38, তাই তো?
38 বলিচ্ছে।
না, ছাগল তো খুব সুন্দর ছাগল, একবারে সেই ছাগল। দর্শক, 4 দাঁতের ছাগল, 45,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু জোড়া 38,000 টাকা পর্যন্ত হয়েছে আজকের ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাগল। কয় দাঁতের এগুলো?
জোড়া 80,000 চাচ্ছি।
80,000। আজকে দাম বেশি।
পারবারি ডিটল
কি ছাগল?
ডিটল
বিটল, বারবারই বিটল। কিন্তু আজকে দাম বলছে কত জোড়া? দাম বলতেছে কত? ও দাম বলেনি না? ও আজকে বুঝতে পারছি।
হ্যাঁ 60 আছে।
আর তোমরা, তোমার না?
আমরা একটা বেচছি তা 2000 লস।
ও তো হুম শেষ করে দিব। এগুলা কয় দাঁতের ভাই আপনার এগুলা?
এই জোড়া 90,000 হলে বিক্রি,
90,000 হলেও বিক্রি নাই।
90,000 হলে বেচবো।
দাম বলতেছে কত?
এটা দাঁতে নিয়ে এখনো?
প্রমাণ দেখাবো, ক্যামেরা ধরবেন?
কি কি জাত?
দাঁড়ান না, এই ওখানে ধরিস না, মানুষ দেখতে পায় গৃহস্থ। এই দেখেন, আটকা দেখছেন?
ও দাঁতে নি তো এখনো। হবি তো সেই তলে।
এটা খাসি হবে 90,000, ভালো করে খাওয়ালে 80-90।
কি জাত এটা? জাত কি বলতে পারবেন?
এটা এটা হলো অরিজিনাল, একবারে black Bengal দেশি।
হুম, original black Bengal.
হ্যাঁ, খালি কানটা ওরম লম্বা। তাই
ব্ল্যাক বেঙ্গলের কান খাড়া খাড়া হয় অনেক সময়।
আপনি শিং দেখেন নি, শিং দেখেন নি,
হুম,
মানে ওই কান চাইতেন ওটা বিভিন্ন ধরনের হয়।
তাই। রে রে রে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় ছাগল, কিন্তু এখন পর্যন্ত দাঁতে নাই। সে বিশাল ছাগল। হুম, এগুলো কয় দাঁত করে ভাই? কত দাম চাচ্ছেন কত এগুলো?
24,000।
24,000 পিস। দাম হচ্ছে কত আজকের বাজারে?
19,000, 20,000।
19,000 20,000 না? কয়টা নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি করলেন? কয়টা?
4টা এখন আছে।
তা দুইটা বেচছেন, বুঝলেন, বেচছেন তো তাও। সোমবারে হাটে ক্রেতা বিক্রেতার সংখ্যা কমই থাকে, তারপর আজকে আরো একটু বেশি কম ক্রেতা। মানুষ জানে যে শুক্রবারেই বেশি উঠে, এই জন্য শুক্রবারেই আসে। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।